গাইস, আসসালামু আলাইকুম। এসে গেলাম নতুন ভিডিও নিয়ে। আমি আজকে একটা দারুণ জিনিস আঁকবো। প্রথমে আমি এরকম চারকোনা শেপ করে নিলাম। আমি ফ্রি হ্যান্ডে আঁকছি, খুব বেশি সুন্দর করে চারকোনা করতে হবে এমনও না। এই যে আমি এভাবে দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিলাম, এভাবে গোল করে দিয়ে চোখ এঁকে নিলাম। আবার আর একটা চোখ এঁকে নিলাম, ঠিক এইভাবে। এবার একটা মুখ, ওয়াও কিউট। এবার একটা মুখ দিয়ে দিলাম। বলো তো এটা কি হয়েছে? ঠিক ধরেছো, এটা একটা সসের বোতল। তোমরা কি কেউ এমন সসের বোতল দেখেছো? কেউ যদি দেখে থাকো কমেন্টে জানাবা, কোন কোম্পানি সেটাও জানাবা। আমি একটা কিনে খেতে চাই। এবার আমি এটাকে রং করে নিচ্ছি। এই যে আমি পুরোটা রং করব না, আমি শুধু উপরের অংশটুকু রং করব। এটা সম্ভবত টমেটো সসের বোতল, সেজন্যই তো এরকম লাল হয়েছে। দেখো তোমরা কে কে এরকম কিউট টমেটো সসের বোতল দেখতে চাও? আমার এখানে ছাড়া আর কোথাও দেখতে পারবা না, তাই তাড়াতাড়ি আমার ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং সেভ করে রাখো পরে দেখার জন্য। এবার আমি তোমাদের আরেকটা মজার জিনিস এঁকে দেখাবো। তার আগে আমি সসের উপরের অংশটুকু কালার করে নিচ্ছি। আচ্ছা চলো এবার যাই নতুন ভিডিওতে। এবার আমি এখানে একটা এইরকম সার্কেল করে নিলাম, তারপর দিয়ে দিলাম এইরকম করে একটা, তারপর দিয়ে দিলাম এইরকম ঢেউ ঢেউ করতে করতে উপরের দিকে এইরকম করে, এইরকম করে এই একটা চোখ এঁকে দিলাম, এই একটা চোখ এঁকে দিলাম, হুম একটা মুখ, এই যে চোখের পাপড়ি, এই যে দিয়ে দিলাম দুইটা গাল। এটা কি বলতো? অবশ্যই এটা একটা কাপ কেক।
এবার এটাকে আমি রং করে দেব। এটা কাপ কেক, আবার এটা ice-cream ও, কাপ ice-cream এর মতো লাগছে। যাই হোক, তোমরা যেটা যেটা মনে করবা, যার যেটা পছন্দ সে সেটাই মনে করো। আমার মন চাইলে আঁকালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এবার আমি এটাকে আমার প্রিয় কালার করে দিচ্ছি। এই কালারটা আমার খুবই প্রিয়। কালারগুলো সাবধানে করতে হবে, এই কলমগুলো একটু মোটা, যার কারণে একটু সাবধানে করতে হচ্ছে আমাকে। তোমাদের কমেন্টসগুলো পড়লে আমার খুব ভালো লাগবে। প্লিজ আমাকে কমেন্টস করো, অনেক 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 কমেন্টস। এই যে হয়ে গেল আমার উপরেরটা কালার করা। এবার আমি আর একটা কালার নিয়ে নিব। এই লাল রঙের কালার করে দিলাম এটা। এবার আমাকে হলুদ কালারটা নিতে হবে। আমি হলুদ কালার দিয়ে এইটা কালার করে নিচ্ছি, একটু হালকা করে করব। এই চোখগুলো আবার একটু এঁকে নিলাম, কারণ কালার করার পর একটু।